Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা Class 10 অঙ্কের বইয়ের পেজ নাম্বার 103, প্রয়োগ নাম্বার 5। এখানে আছে বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে 10,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি। তো এই অঙ্কটা আমরা সূত্র দিয়ে করতে পারি, আবার অনেকটা লিখে লিখেও করতে পারি। তো আমি এখানে সূত্র দিয়েও করব এবং লিখে লিখে করব। তো প্রথম লিখে করব, পরবর্তী পার্টে ভিডিওর সেখানে আমি সূত্র দিয়ে করব। তো লিখে লিখে প্রথম করতে গেলে কি করতে হবে দেখো, এখানে যেহেতু 10,000 টাকা আসল আছে, তো প্রত্যেক বছর সুদ, যে সুদ হবে সেটা আসলের সাথে যোগ হয়। তাহলে এই আসলটা হলো প্রথম বছরের আসল। তো এখানে লিখব প্রথম বছরের আসল, প্রথম বছরের আসল সমান 10,000 টাকা। প্রথম বছরের 5% সুদ, এটা হবে 10,000 এর 5%, তাহলে 5/100 দিয়ে গুণ করব, 1 2 1 2, এখানে আছে 100, তার সাথে 5 গুণ করলে এটা হলো 500 টাকা। তাহলে যে সুদ হলো এটা দ্বিতীয় বছরের আসল, প্রথম বছরের আসলের সাথে সুদটা যোগ হবে। তাহলে লিখতে হবে দ্বিতীয় বছরের আসল, দ্বিতীয় বছরের আসল সমান প্রথম বছরে ছিল 10,000 টাকা, তার সাথে এই 500 যোগ হলো, এটা সমান 10500 টাকা। এরপরে দ্বিতীয় বছরের সুদ হিসাব করতে হবে। দ্বিতীয় বছরের 5% সুদ সমান 10500 ইন্টু 5/100 টাকা। তাহলে দুটো করে শূন্য কাটলে এখানে 105 আর 5 দিয়ে গুণ করলে 525 টাকা। এটা পেলাম দ্বিতীয় বছরের সুদ। তাহলে এই সুদটা দ্বিতীয় বছরের আসলের সাথে যোগ হয়ে তৃতীয় বছরের আসল হবে। তৃতীয় বছরের আসল সমান 10500 প্লাস 525 টাকা, তাহলে 10500 তার সাথে 525 যোগ করছি, তাহলে এটা হলো 5, এটা হলো 2 0, 5 5 10 0, হাতে 1, এখানে হলো 11, তাহলে সমান 11,025 টাকা। এবার তৃতীয় বছরের সুদ হিসাব করতে হবে, তাহলে লিখতে হবে তৃতীয় বছরের 5% সুদ, তাহলে 11,025 ইন্টু 5/100 টাকা। তো এখানে 5 দিয়ে গুণ করে সেটাকে 100 দিয়ে ভাগ করতে হবে, তো 100 দিয়ে ভাগটা সোজা হবে, তাহলে আমি 100 কেটে এটা কঠিন করবো না অঙ্কটাকে। তো এই 11,025 একে 5 দিয়ে গুণ করি, 5 দিয়ে গুণ করলে 5 5 25-এর 5, হাতে 2, 5 দুগুণ 10, হাতে 2, 12 2, হাতে 1, 5 0 0 1 দিলাম, 5 1 5, 5 1 5, তাহলে এটা পেলাম 55,125, তার নিচে 100 টাকা। তো এটা হলো 5 5 1, যেহেতু দশমিকের পরে দুটো সংখ্যা আছে তাহলে দশমিকটা এমন জায়গাতে বসাতে হবে যার ডান দিকে দুখানা সংখ্যা থাকবে। তাহলে আমরা প্রথম বছরের সুদ পেয়েছিলাম 500 টাকা, দ্বিতীয় বছরের সুদ 525 টাকা, আর তৃতীয় বছরের সুদ 551.25 টাকা। তো 3 বছরের মোট সুদ, 3 বছরের মোট চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ সমান 500 প্লাস 525 প্লাস 551.25 টাকা। তো এখানে 500 দিলাম, 525, 551.25, তাহলে 5 এখানে 2.5 আর 1 6, 2 আর 5 7, 5 5 5, 3 5 15, তাহলে এখানে হলো 1576.25 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ বেরিয়ে গেল, এটা 3 বছরের। এখন যদি এই একই অঙ্কটা আমরা সূত্র দিয়ে করি, তাহলে সূত্র দিয়ে করলে কি কি লিখতে হবে, কতটা লিখতে হবে সেটা দেখে নাও। তাহলে লিখতে হবে কি এখানে বা প্রদত্ত, আমি এখানে বলেই শুরু করি। এখানে আমরা চক্রবৃদ্ধি সুদ নির্ণয় সূত্র জানি যে এ সমান P into 1 plus R by 100 whole to the power N, এটা হলো সুদ আসল মিলে এর থেকে আসল বিয়োগ করতে হবে। তাহলে এখানে প্রথমে আসল, আচ্ছা এটা সেক্ষেত্রে হবে আই, তাহলে আসল ব্র্যাকেটে পি এটা সমান 10,000 টাকা, তাহলে পি হলো। তবে আর সুদের হার ব্র্যাকেটে আর, সুদের হার আছে, সুদের হার এখানে 5% বলা আছে। তারপরে সুদের পর্ব, সুদের পর্ব ব্র্যাকেটে এন, ব্র্যাকেটে এন সুদের পর্ব এটা সমান দেওয়া আছে 3 বছর, অর্থাৎ 3। তাহলে অতএব চক্রবৃদ্ধি সুদ, আচ্ছা এখানে লিখে নিই যে চক্রবৃদ্ধি সুদ ব্র্যাকেটে আই সমান এটা বের করতে হবে। তা লিখবো আমরা জানি যে আই সমান এখানে P into 1 plus R by 100 whole to the power N minus P, তো সমান এখানে পি এর মান 10,000 বসিয়ে দিলাম 10,000, 1 প্লাস আর বাই 100, আর এর মান 5, 100, এখানে 3 মাইনাস 1000, না 10,000। তাহলে কাটাকুটি করলে 5 20 100, তো এর মধ্যেটা কি হচ্ছে দেখো, মধ্যেটা হচ্ছে 10,000 ইন্টু এটা হলো 20 একে 20, এখানে কাটাকুটি করে 1 আছে, 20 একে 21, তাহলে 21 বাই 20 তার কিউব মাইনাস 10,000, তো এটা সমান 10,000 ইন্টু তাহলে 21 হবে, 21-এর কিউব হবে। তো 21-এর কিউব আমরাও জানি যে 21 আর 21 গুণ করলে, 21 আর 21 গুণ করলে এটা হয় 441, তার সাথে আবার 21 গুণ, তাহলে 441 এর সাথে আবার 21 গুণ করতে হবে, 1 দিয়ে 441 ইন্টু 2 দিয়ে গুণ করলে 882, এখানে 1, এটা 6, 12 2 হাতে 1 9, তাহলে এটা হলো 9261 মাইনাস এটা, তাহলে যদি কমন নিই 10,000, তাহলে 9261 মাইনাস 1, আর নিচে আছে এখানে 20, 20-র কিউব করলে 2-এর কিউব করলে 8, মানে 20 কিউব 20 ইন্টু 20 ইন্টু 20, তাহলে তিনখানা 2 গুণ করলে 8, তার পিঠে তিনখানা শূন্য, তাহলে এটা হলো 8-এর পিঠে তিনখানা শূন্য। এই তো যদি 100 কম এই 10,000 কমন নিই তাহলে পাচ্ছি 9261 বাই 8-এর পিঠে তিনটে শূন্য মাইনাস 1 সমান 1000 ইন্টু এই 10,000 ইন্টু উপরে হবে 9261 মাইনাস 8000, আর নিচে 8000 আসছে সমান 10,000 ইন্টু 9, আচ্ছা এর থেকে 8000 বিয়োগ করতে হবে, তাহলে এটা হলো 1261, আর নিচে হলো নিচে 8000, 1 2 3 1 2 3, তাহলে 10 থাকছে সমান 1261, তার সাথে 10 গুণ করলে শূন্য হয়ে গেল বাই 8, 8 দিয়ে 1 2 6 1 0-কে এটাকে ভাগ করছি, ভাগ করলে 8 1-কে 8, তো 4 হলো, 6 নামছে, তো 5 8 40, 6 1 নামলো, 7 8টা 56, তাহলে 6 আর 5 দিলে 11, হাতে 1, এটা হয়ে গেল 5। এরপরে 0 নামছে, তাহলে 0 নামলে 7 8টা 56, 7 8টা যেমন 6 8টা 48, 6, তো এখানে বিয়োগ করে 2 হলো, দশমিক নিয়ে 0 নেব, দশমিক নিয়ে 0 নিলাম, তো এখানে 8 দুগুণ 16, 4 0 5 8টা 40, তো এখানে এলো 1576.25 সমান 1576.25। তাহলে আমরা সূত্র দিয়েও যত উত্তর পেলাম ওখানে লিখে লিখে করেও একই উত্তর পেয়েছি। তাহলে অতএব চক্রবৃদ্ধি সুদ, অতএব 3 বছরের সুদ সমান 1576.25 টাকা। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।